বলছেন, আল খামরু জিমাউল ইসমি, যত গুনাহ আছে সমস্ত গুনার মূল হচ্ছে মাদক। সমস্ত গুনার মূল কি? এই কথার যুক্তিটা অবশ্যই আছে, আমি ঘটনা থেকে বলবো যদি সময় সুযোগ হয়। আল্লাহ রসুল বলছেন যে মাদক সমস্ত গুনাহের, বলেন মাদক সমস্ত গুনাহের মূল। যে মাদক সেবন করে সে এমন কোনো গুনাহ নাই যে সে করতে পারে না, সব গুনাহ তার দ্বারা সম্ভব। আর মাদক থেকে যদি দূরে থাকে তাহলে সে গুনাহ করতে গেলেও ভাববে, সে খুন করতে গেলেও ভাববে, আমি যে ভাইটাকে মারতেছি আমার মারা ঠিক হবে কি হবে না, কারণ তার সেন্স ঠিক থাকে, সেন্স কাজ করে। সে জেনা করতে গিয়েও ভাবে, আমি যে জেনা করতে এসেছি যদি ধরা পড়ি আমার ওই যৌনাঙ্গে ইটও বাইন্ধা দিতে পারে, পারে না ভাই? দেখছেন না ফেসবুকে ইউটিউবে? আবার উত্তম মাধ্যম হতেই পারে। অতএব সে ভাববে, কিন্তু মাদক সেবন করার পরে এই সেন্স কি তার থাকে? এই জন্য আল্লাহ রসুল বলছেন যে মাদক সেবন করে তার দ্বারা সব অপরাধ করা সম্ভব। মাদক সমস্ত গুনাহের মূল, অতএব মাদক থেকে দূরে থাকতে হবে। এবার আসেন কিভাবে মাদক সমস্ত গুনাহের মূল। আল্লাহর একজন বান্দা অনেক বড় বড় আল্লাহর কাছে নৈকট্য অর্জন করেছে। আমি প্রথমেই বলেছি শয়তান এক আধ জনাকে ধোঁকা দিবে কি, তবে মাথায় রাখতে হবে আল্লাহ কোরআনে বলেছেন আদুউম মুবিন, বলে নাই? শয়তান সম্পর্কে কি বলা আছে? প্রকাশ্য শত্রু। অতএব শয়তান কোনো ভালো কাজ করতে, শয়তান দাঁড়িয়ে আছে এক মসজিদের পাশে। মসজিদটা আগে তো আর এরকম টাইলসওয়ালা মসজিদ ছিল না, এরকম পাকাপোক্ত মসজিদ ছিল না, ছিল কি? ছিল কি? ছিল না। তো শয়তান মসজিদের পাশে দাঁড়িয়ে আছে, মসজিদটা পুড়ে যাবে এমন টাইমে আল্লাহর এক বান্দা ইবাদতরত অবস্থায় ছিলেন, তাকে টান দিয়ে মসজিদ থেকে বের করে দিয়েছে। তাহলে লোকটা বেঁচে গেল না? বেঁচে যাওয়ার পরে শয়তানকে বলছে, ভাই তুমি কে গো, আমার এত বড় উপকার করলা? বলছে আমার পরিচয় জানার দরকার নেই। তারপরে রিকোয়েস্ট করার পরে বলছে আমি শয়তান। লোকটি তাকে বলছে, ভাই শয়তান তো জীবনে কারো উপকার করে না, কিন্তু তুমি যে আমাকে প্রাণে বাঁচিয়ে দিলে তাহলে তো তুমি আমার উপকার করলা। শয়তান বলছে, না আমি উপকার করি নাই, নামাজরত অবস্থায় তুমি যদি ইন্তেকাল করতে, শাহাদাতের মর্যাদা পেতে, তুমি বিনা হিসাবে জান্নাতে চলে যেতে। আমি মসজিদ থেকে টান দিয়ে বের করেছি, তুমি শহীদি মর্যাদা থেকে বঞ্চিত হয়েছ, আর জবাব দিয়ে আল্লাহর কাছে জান্নাতে যেতে হবে। অতএব আমি বিনা ধান্দায় কোনো কাজ, শয়তান প্রকাশ্য শত্রু। এবার আসেন আল্লাহর বান্দা প্রতিনিয়ত আল্লাহর ইবাদত করে, ফরজ সালাত মসজিদে পড়া, এটাও কিন্তু আল্লাহর ওলি হওয়ার সবচাইতে বড় নিদর্শন। কি? আল্লাহর ওলি হওয়ার সবচাইতে বড় নিদর্শন কি? ফরজ নামাজ মসজিদে জামাতে আদায় করা। তো জামাতে আদায় করে, পাশাপাশি জায়নামাজে বসে আল্লাহর ধ্যান করে। শয়তান চিন্তা করলো, একে তো ধোঁকা দেওয়া দরকার, তাহলে একে যদি ধোঁকা দিই তাহলে তো আমাকেও আল্লাহর ওলি বলেন, আল্লাহর ওলি সাজতে হবে। তার পাশে জায়নামাজ ফেলে দিয়েছে, জায়নামাজ ফেলে দিয়ে ইবাদত বাড়িয়ে দিয়েছে। একটা মানে শয়তান একটা মানুষকে ধোঁকা দিতে বহু মেহনত করে, বহু মেহনত করে। সেও জায়নামাজ বিছিয়ে তার পাশে বসে ইবাদত বন্দেগী শুরু করে দিয়েছে। এবার বলেন যে প্রকৃত আল্লাহর ওলি, তার তো খাওয়া লাগে, লাগে না? পেশাব পায়খানা আছে না? এরপরে দুনিয়াবি কিছু জরুরত আছে না নাই? আছে। তো একটু পর পর উঠে সেগুলো করে। শয়তানের তো আর এগুলো লাগে না, ওই আর জায়নামাজ থেকে উঠেই না। এই যে জায়নামাজে বসেছে 3 দিন পর পর গা উঠে। এখন আল্লাহর বান্দা ভাবছে যে প্রকৃত ওলি, সে ভাবছে আমি কি আর আল্লাহর ওলি, সে তো বড় আল্লাহর ওলি। কি বলেন? কারণ আমি উঠি, আমি আর নামাজের জন্য উঠি, সেও উঠে। আমি পেশাবের জন্য উঠি, পায়খানার জন্য উঠি, দুনিয়াবি বিভিন্ন জরুরতের জন্য উঠি, সে তো জায়নামাজ থেকে উঠেই না। তাহলে সে আমার লাইনে, মারিফতের লাইনে অনেক উপরে উঠে গেছে। অতএব তার থেকে আমার সবক নেওয়া, কি বলেন, সবক নেওয়া দরকার। তাছাড়া আমিও তার মতো আল্লাহ ওলি হতে। এবার শয়তানের কাছে সবক নিতে গেলে শয়তান কি ভালো সবক দিবে? কি বলেন, ভালো সবক দিবে? শয়তানের কাছে যে যখন সবক চেয়েছে, শয়তান বলছে, দেখো আমার মতো বড় আল্লাহওয়ালা হতে হলে আমি যে কাজগুলো বলবো এগুলো শুনতে খারাপ লাগবে, আবার কোরআনের সাথে সাংঘর্ষিকও মনে হবে, কিন্তু করলে তা বড় আল্লাহর ওলি হওয়া যাবে। তো কি সবক? এক নম্বর সবক, মানুষ হত্যা করতে হবে। কি সবক? মানুষ হত্যা করতে হবে। আল্লাহর ওলি বলছেন, আল্লাহর ওলি বলছেন ওই শয়তানকে, আল্লাহ কোরআনে বলেছেন, মান ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান, যদি কেউ আল্লাহর কোন বান্দা বান্দি ইচ্ছে করে অপর আরেকজন বান্দা বান্দিকে হত্যা করে, আল্লাহ বলছেন ফাজাযাউহু জাহান্নাম, তার স্থান কোথায় হবে? কি বলেন, কোথায় হবে? আমার এই দেশে রাজনীতির নামে আমার তানোরেও দলে দলে মারামারি লেগে এক গ্রুপে দুইজন মরেছে না মরে নাই? একই দলের নেতা, একই দলের কর্মী, অথচ ওরা ওরাই মারামারি লেগেও দুইজন মরছে কি মরে নাই? অথচ আল্লাহ বলছেন যদি কেউ মানব হত্যা করে, গত জুমার পূর্বের জুমা আমি সন্ত্রাস নিয়ে কথা বলেছিলাম, তো যদি কেউ মানব হত্যা করে, আপনি হত্যা করার অপরাধে আল্লাহ বললেন মুমিনান মুতাআম্মিদান, জেনে বুঝে, কারো ইশারায় কারো ইঙ্গিতে, কি বলেন, উপর থেকে আদেশ, কেন মারতে হবে আপনি জানেন না, উপর থেকে আদেশ ধরতে হবে, কেন ধরতে হবে তাও জানেন না, ধরে নিয়ে চলে যায় কি যায় না, ইতিপূর্বে দেখেছি। এই একই কথা আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ামান ইয়াকতুল মুতাআম্মিদান, কেউ যদি ইচ্ছে করে অন্য ভাইকে হত্যা করে, ফাজাযাউহু জাহান্নাম, তার স্থান কোথায়? জাহান্নামে। শুধু তাই না, খালিদান ফিহা, কয়দিনের জন্য? চিরস্থায়ী, সেখান থেকে আর বের হওয়ার কোনো সুযোগ নাই। ওয়া গাদিবাল্লাহু আলাইহি, তাহলে কয়টা শাস্তি? জাহান্নামে যেতে হবে। নাম্বার 2 বললেন সেখানে চিরস্থায়ী হতে হবে। নাম্বার 3 গাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ ওই ব্যক্তির উপরে রাগান্বিত হবেন। ওয়া লাআনাহু ওয়া আদ্দালাহু আযাবান আযীমা। নাম্বার 4 লাআনাহু, আল্লাহর অভিশাপ তার উপরে পড়বে। নাম্বার 5 ওয়া আদ্দালাহু আযাবান আযীমা, শাস্তির মধ্যে সবচাইতে বড় শাস্তি তার জন্য অপেক্ষামান। নাউযুবিল্লাহ। অথচ প্রতিদিন পেপার পত্রিকায় হত্যা আমার দেশে হচ্ছে কি হচ্ছে না? কি বলেন, হচ্ছে কি হচ্ছে না? আপনারা দেখতে পাচ্ছেন মিডিয়াতে। এদের দিনের বুঝ না থাকার কারণে মুসলমান ভাই সে হত্যার সাথে জড়িত হচ্ছে কেন? এটা আপনার আমারও কিন্তু আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। আপনি হত্যার ভয়াবহতা, হত্যার গুনাহ কি বা এটা করা যাবে না, এই দাওয়াত তার পর্যন্ত আপনি হুবহু পৌঁছাতে না পারার কারণে কিন্তু সে অন্যায়ের সাথে জড়িত। মনে করছেন সে করলো আর চলে যাবে, আপনারও জবাবদিহিতা আছে। এই জন্য হত্যা এত মারাত্মক গুনাহ, করার সঙ্গে সঙ্গে 5টা শাস্তি তার জন্য। তখন সে শয়তানকে যখন এই আয়াত শোনাচ্ছে, শয়তান বলছে তাহলে এর থেকে একটু নর্মাল ডোজ। ডাক্তার সাহেবের কাছে যখন যাবেন, প্রেসক্রিপশনে প্রথমে এক, কি বলেন, 10টা 5টা 7টা আইটেম দেয়, দ্বিতীয়বার গেলে 5টা, এরপরে 3টা, আবার যাবেন 2টা, এভাবে করতে করতে একদিন বলবে আর খাওয়া লাগবে না। তো শয়তান বলছে এটা বোধহয় একটু বেশি কড়া ডোজ হয়ে গেল। নাম্বার 2 শয়তান বলছে তাহলে তুমি আমার মতো আল্লাহর ওলি হতে হলে জেনা করতে হবে। কি করতে হবে? এবার আল্লাহর ওলি যে প্রকৃত, সে শয়তানকে বলছে আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। জেনা করলে খেয়াল করেন, নারী হোক পুরুষ হোক, সে নেতা হোক আর কর্মী হোক, কি বলেন, সে হাই লেভেলের হোক আর নর্মাল লেভেলের হোক, সে যেই হোক না কেন, আল্লাহ বলছেন যদি কেউ এই কাজের সাথে জড়িত হয়, ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, যদি বিবাহিত না হয়, বিবাহিত যদি না হয় 100 ডোররা, কয়টা? 100 ডোররা। এবং সেটা কি একসাথে 100টা ঝাঁটার খিল দিয়ে একবার বাড়ি? কি বলেন? ডোররা বলতে কি ওই চাবুক যেটা বলতে ঝাঁটার খিল আমরা দেখেছি, একসাথে ঝাঁটার খিল, নারিকেলের খিল 100টা নিয়ে এক বাড়ি মেরে বিচার হয়ে গেল 100 ডোররা। না, হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় শাসন আমলে উনি বলেছেন একসাথে দুটা মারারও কোনো কি নাই, সুযোগ নাই। দেখবেন নাসাই শরীফের মধ্যে অধ্যয়ন করলে পাবেন, উনি বলেছেন চাবুক একবারে একটা করে মারতে হবে, এমন ভাবে যে মারবে, যে জল্লাদ হবে, যে সরকারিভাবে মারার দায়িত্বে নিয়োজিত থাকবে, তার শরীর থেকে একটু শক্তি কমিয়েও যদি মারে, আল্লাহর কাছে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। মানে শরীরের ফুল শক্তি দিয়ে 100টা ডুররা মারতে হবে। কাকে? যে জেনা করা অবস্থায় কি করেছে, সাক্ষী প্রমাণ সব মিলিয়ে কি করেছে, ধরা পড়েছে। এবার আসেন, আল্লাহ বললেন ওয়ালা তাখুযুকুম বিহিমা রাআফাতুন ফি দীনিল্লাহ ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল ইয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। আর যদি বিবাহিত হয় তাহলে কি করতে হবে? বলেন কি করতে হবে? কোমর পর্যন্ত পুঁতে এরপরে পাথর নিক্ষেপ করে কিংবা শক্ত কোনো জিনিস নিক্ষেপ করে করে ওকে কি বলেন, ওকে কি মেরে ফেলতে হবে। এই তানরে একটা থেকে দুইটা করলে বাকিগুলা কি আর করবে? বাকিগুলো আর করবে? ওই জীবনেও করবে না। ওই একটা বিয়ে করে বসে থাকবে না, চারটা হলেও করবে, কিন্তু ধরা পড়বে না আপাতত। কি বলেন? না হলে একটা বিয়েও করে না, ওই বিভিন্ন জায়গায় ধরা পড়ে। কেউ আবার একটা করেছে, আবার বিভিন্ন জায়গায় ধরা পড়ছে। একবার 100 ডুররা মেরে দেখেন, একবার একটাকে এইভাবে কোমর পর্যন্ত পুঁতে আল্লাহর আইন বাস্তবায়ন করে দেখেন, সারা বাংলাদেশ থেকে এমনি কি হবে, এমনি জেনা দূর হয়ে যাবে, এমনি এই অশ্লীলতা এমনিতেই দূর হয়ে যাবে। আর নাম্বার দুই, এই দুইটার পাশাপাশি আরেকটা শাস্তি হলো কিয়ামত পর্যন্ত উনি যতদিন বেঁচে থাকবে মুসলিম কোন বিচার আচারে সে সাক্ষী হতে, বলেন সাক্ষী হতে, অথচ ধরা পড়েছে যে সেই এক সময় সমাজের মাতব্বর আছে না নাই? বলেন আছে না নাই? আল্লাহ বলছেন তার সাক্ষী তার জীবদ্দশায় আর কোনোদিন নেওয়া যাবে না, সে কোনো বিষয়ের সাক্ষী হতে পারবে না। যে একবার জেনা করতে গিয়ে ধরা পড়েছে, যে একবার মাদক সেবন করে ইসলামী শরীয়তের হক, মাদক সেবন করলে 80 ডুররা আর জেনা করলে 100 ডুররা, যে হক প্রাপ্ত হয়েছে, সাজা প্রাপ্ত হয়েছে, এমন ব্যক্তি সমাজে কোনোদিন সাক্ষী হতে পারবে না। আর আমার সমাজে যে মাদক সেবন করে সেই আবার মেম্বার, যে মাদক খায় সেই আবার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, যে মাদক খায় সেই আবার এমপি, যে মাদক খায় সেই আবার দেশের প্রধান। কি বলেন, পাওয়া যায় না? কি গণভবন আর কি ভুবন থেকে আপনারা দেখেছেন, যখন সবাই ঢুকে পড়লো কিছু মদ পাওয়া যায় নাই?
গেছে কি না? তাহলে আপনি মদের সাথে বা নেশার সাথে সম্পৃক্ত এমন ব্যক্তি সে সাক্ষী হতে পারবে না যাকে শরীয়তে একবার হদ লাগানো হয়েছে। আর আমার দেশে এরাই বড় বড় জায়গায় বিচার আচারে থাকে, থাকে না ভাই? কি থাকে কি থাকে না? শরীয়তের কোনো হদ প্রাপ্ত এমন ব্যক্তি কিয়ামত পর্যন্ত মানে তার জীবদ্দশায় আর সাক্ষী দিতে পারবে না। সে নেতা হওয়া তো দূরের কথা, নেত্রী হওয়া তো দূরের কথা, কোন সমাজের মাতব্বর হওয়া তো দূরের কথা, কোন মসজিদের কি বলেন ক্যাশিয়ার হওয়া তো দূরের কথা, সভাপতি হওয়া তো দূরের কথা। সভাপতি ওপেনলি সিগারেট টানে আর সে আবার মসজিদের সভাপতি আছে না নাই? সেক্রেটারি ওপেনলি কি বলেন বিভিন্ন সময় মদ বা বিভিন্ন ইয়াবা ফেন্সিডিলের সাথে জড়িত, সে আবার মসজিদের সেক্রেটারি বা মসজিদের মনে করেন ওই সাধারণ সদস্য হয়ে বসে আছে। না, সে তো সাক্ষী দেওয়ারই যোগ্যতা হারিয়ে ফেলেছে, সে আবার কিভাবে নেতৃত্ব দিতে পারে? সে নেতৃত্বে আসতে পারবে না। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দা, নাম্বার 3, শয়তান ওকে বলছে, দেখো, সে শয়তানকে বলল, ভাই আমার দ্বারা মানুষ হত্যা করা সম্ভব না, আমার দ্বারা জেনা করা সম্ভব না। শয়তান বলছে, তাহলে একটা নর্মাল ডোজ আমার কাছে আছে, যদি তোমার ভালো লাগে তা আমল করে দেখতে পারো। তো নর্মাল ডোজের কথা শুনলে কে না খায়, কি বলেন আপনি? আমিও তো অনেক সময় নর্মাল ডোজ, অল্প খরচ, প্রথমে আগে ডাক্তারকে যা বলি, ভাই অ্যান্টিবায়োটিক দিয়েন না, মিনি অ্যান্টিবায়োটিকও দিয়েন না, অল্প খরচে আমার রোগটা যেন কি হয়, দূর হয়। শয়তান বলছে, দেখো একটা নর্মাল ডোজ আছে, তোমাকে মাদক সেবন করতে হবে। কি সেবন বলেন, কি সেবন? মাদক সেবন করতে হবে। আল্লাহর ওলি ভেবে দেখলো, মানুষ হত্যা মহা বড় পাপ, জেনা করা মহা বড় পাপ, একবার মাদক সেবন করে নি, এরপরে আল্লাহর ওলি হয়ে যাব যখন, তখন তওবা করে আবার ছেড়ে দেব। কি বলেন? সারা জীবন আকাম কুকাম করে সম্পদ গড়েছে, আর আল্লাহর ঘর ছুঁয়ে নাকি দোয়া করলে সব মাফ, হজরে আসওয়াদে চুমা দিলে নাকি সব মাফ। ভাইয়ের জমি ফাঁকি দিয়ে নিয়েছে, বোনের জমি ফাঁকি দিয়ে নিয়েছে, পাড়া প্রতিবেশীর জমি সিটারি করে দলিল করে নিয়েছে, আর সে হজ করে এসে এখন ফেরেশতা সেজে গেছে। অনেক সময় আমরা ওযুতে গড়গড়া ছাড়িয়ে দিলেও বলে, হুজুর ওযু করতে লেগে গড়গড়া করলেন না জি? এত বড় আল্লাহর ওলি হয়ে যায়, সারা জীবন অবৈধভাবে ইনকাম করে, পরে এসে আরেকজন যদি সুন্নত ছেড়ে দেয় তার নজরে ধরা পড়ে। আছে না ভাই? আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওই শয়তান যখন বলল, তাহলে যদি মাদক সেবন করেন পরে আবার তওবা করে নিলে কি হবে, এই হয়ে গেল। তো আল্লাহর বান্দা বলছে, আমার তো এত বড় আল্লাহর ওলি হতেই হবে। উনি মাদক আনলিমিটেড, এক ঢোক খাওয়ার পরে ভালো লাগে না?
অনেকে কবুতর মেরে কবুতরের মাংস দিয়া খায়, একটু করে খায়, একটু করে খায়, একটু করে। দেখেছি তো, কেন কইল হাটে একসময় তাড়ির হাট ছিল, আমরা তো ওই হাটে বাজার করেছি, দেখেছি তাড়ি হাটই আলাদা। তাড়ির হাটই কি কি দেখেন নাই আপনারা? দেখেন নাই? তাড়ির হাটই আলাদা। তো দেখি কবুতরের মাংস দিয়া খাই, কেউ হাঁসের মাংস দিয়া খায়, হাঁস বাড়ির হোক আর পরের হোক, কি বলেন, পরের হোক আর নিজের হোক। আর যারা এই কবুতর দিয়া পারে না, হাঁস দিয়া পারে না, পাখি দিয়া পারে না, ওরা চানাচুর দিয়া চালায়। কি বলেন? চানাচুর রাখে একটু করে, আর যারা চানাচুরও কিনতে পারে না ওরা লবণ দিয়া চালায়। 3 গ্লাস 5 গ্লাস খায়, আবার লবণ একটু দিবেন দেয়, দিয়ে আবার নাকি এনার্জি আসে, ফিলিংস আসে, আবার 5 গ্লাস খেতে পারা যায়। তো এই যে আপনি এই যে মাদকের সাথে সম্পৃক্ত, একটু খাওয়ার পরে আরেকটু ভালো লাগে, আরেকটু খাওয়ার পরে আরেকটু ভালো লাগে, আল্লাহর বান্দার সেল শেষ, আল্লাহর ওলি এবার বের হয়েছে। তার ওই যে পীরেরা যারা বা যারা বড় আল্লাহর ওলি তাদের আস্তানা থেকে বের হয়েছে। বের হয়ে দেখছে দোকানদার যে দোকানদারি করছে আল্লাহর একজন বান্দি, দেখে তার যৌবনের চাহিদা বেড়ে গেছে। সে ওখানে কি করবে? জেনা করার জন্য প্রস্তুত। যখন মেয়েটার গায়ে হাত দিয়েছে, আর 10 জন কি মেনে নেবে? এখনো তো কিয়ামত আসতে দেরি আছে, কিয়ামতের আগে না রাস্তায় রাস্তায় এই জেনা ব্যভিচার হবে, যে বলবে উঠে যায় করো সে বড় আল্লাহর ওলি হবে, তাই না? ওই সময়, কিন্তু এখনো তো ওই সময় আসেনি। তো শয়তান যখন মেয়ে মানুষ দেখেছে জেনা করতে গিয়েছে, আরেকজন বাধা দিয়েছে, তাকে ছুরি মেরে দিয়েছে, তাহলে জেনাও হয়ে গেল, কি বলেন, হত্যাও হয়ে গেল, আবার মাদকও সেবন হয়ে গেল, সে অলিত্ব হারিয়ে একবারে পথভ্রষ্ট হয়ে জাহান্নামী হয়ে গেল, নাউজুবিল্লাহ। এই জন্য মাদক আল্লাহ রসুল বলেছেন জিমাউল ইসমি, যত গুনাহ আছে সমস্ত গুনাহের মূল হচ্ছে মাদক। সিগারেট মাদকের অংশ, বিড়ি মাদকের অংশ, জর্দা মাদকের অংশ, গুল মাদকের অংশ, হুজুর খেলেও অংশ থাকবে, মুফতি মুহাদ্দিস খেলেও অংশ থাকবে, হাজী সাহেব খেলেও অংশ থাকবে। অতএব কে খেলো কে খেলো না এটা না, আমার কবর, আমার জিন্দেগি, আমার শরীয়ত, কুরআন ও হাদিস। কি বলেন, মনে থাকবে ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাকে আপনাকে সবাইকে মাদক থেকে যেন দূরে থাকতে পারি। আমার সমাজে, আপনার সমাজে যারা মাদকের সাথে সম্পৃক্ত, এই মানুষগুলোকে বুঝিয়ে বুঝিয়ে যেন মাদক মুক্ত সমাজ ও দেশ গড়তে পারি। আল্লাহ সবাইকে কবুল করুক, সকলে বলি আমিন। যারা পরে এসেছি সুন্নত আদায় করে।